নমস্কার আমি তরুণ ঘোষ দেশবাসীর আবেগ তাদের মতামত উপেক্ষা করে সেনাবাহিনীর মতামত উপেক্ষা করে এবং মন্ত্রিসভার একাংশের মতামতকে উপেক্ষা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী গিয়ে বসলেন মোহাম্মদ ইউরুসের সঙ্গে বৈঠকে এর যে ব্যাপক প্রতিক্রিয়া ভারতবর্ষ জুড়ে শুরু হয়েছে সেটা নিশ্চয়ই প্রধানমন্ত্রী টের পাবে ফিরে এলেন এবং কথা হচ্ছে যে ওনার মনে কি আছে কূটনীতি কি আছে পররাষ্ট্রনীতি কি আছে সাধারণ মানুষ তা কিন্তু দেখবে না সাধারণ মানুষ এটা দেখছে যে তাদের মতামত নিয়ে উপেক্ষা করা হলো সাধারণ মানুষ ছেড়ে দিন যিনি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন আপনার মালিক যদি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেন আপনি কি মালিকের বাইরে কথা বাইরে যেতে পারবেন পারবেন না আর এস এস প্রধান এবং সংঘ প্রধান মোহন ভাগবত দিন চারেক আগে তার সঙ্গে যখন বৈঠক হয়েছিল বাংলাদেশ নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে আপনি কিন্তু দ্রুত এর সমাধান করুন প্রধানমন্ত্রী হ্যাঁ আমি করছি এটা হলো করার নমুনা আচ্ছা বুঝলাম আপনার ভেতরে কূটনীতি আছে আপনি ওই বাইডেনের মতো আপনিও শেখ হাসিনার গলাপালা জড়িয়ে ধরে সেলফি টেলফি তুলেছিলেন তারপর শেখ হাসিনার পেছনে উৎখাত করে দিলেন আপনারও সেরকম প্ল্যান থাকতে পারে কিন্তু বর্তমানে মানুষ যে ছবিটা দেখলো প্রেশার কুকারে যে প্রেশারটা তৈরি হয়েছিল সেটা কিন্তু আপনি রিলিজ করে দিলেন এবং বাংলাদেশকে বাংলাদেশ বাংলাদেশের সামনে ভারতবাসীকে খেলো করে দিলেন নিজের মুখে তো চুনকালি পড়ল আমাদের মুখেও আপনি চুলকালি লাগিয়ে দিলেন এটা না করলেও পারতেন এই দেখাটা না পারতেন দর্শক গতকালকে আমার যে ভিডিও সেখানে আমি বলেছিলাম যে এটা নিয়ে দুটো প্যারালাল ভাগ হয়েছে গতকালকে আমি যে খবরটা করেছিলাম আপনাদের যে দিয়েছিলাম আজকে আনন্দবাজারে সেই খবরটা বেরিয়েছে সেই খবরটা আমি খবরে একটু ছোট অংশ পড়ে শোনাচ্ছি কেন পড়ে শোনাচ্ছি তা আমি পরে বলছি লেখা হয়েছে বাংলাদেশে চলতি পরিস্থিতি সংখ্যালঘু নির্যাতনের একের পর এক অভিযোগ এবং সে দেশের অন্তর্বর্তী সরকারের চীন ও পাকিস্তান ঘনিষ্ঠতার পরিপ্রেক্ষিতে মোতি মুখোমুখি বৈঠকে বসুন এটা গোড়ার দিকে চাননি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবাল এবং তাদের কার্যালয় যদিও বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তথা বিদেশ মন্ত্রকে একাংশ মনে করেছেন সামান্য সময়ের জন্য বৈঠক হল বাংলাদেশের মানুষের কাছে ইতিবাচক বার্তা যাবে শীর্ষ পর্যায়ে বাংলাদেশের সঙ্গে সম্পূর্ণ সংযোগহীনতা তৈরি হলে সে দেশে পাকিস্তান তথা আইএসআই সক্রিয়তা বাড়বে বই কমবে না সেটা ভারতের সীমান্তের পক্ষে নিরাপদ নয় তাছাড়া সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগের বার্তাও ভারতের সর্বোচ্চ স্তর থেকে নিয়ে যাওয়া পৌঁছে দেওয়া প্রয়োজন তাই গত এক সপ্তাহ ধরে ইউনিসের সঙ্গে বৈঠক নিয়ে পর্যালোচনা করেছে সাউথ ব্লক আমার বলার অর্থ এটা দর্শক সেটা হচ্ছে গতকাল দিল্লিতে যেটা হয়েছে সেটা একমাত্র বাংলা কাগজের আনন্দবাজারের অগ্নি এখানে দেয়নি লেখা থেকে বুঝতে পারছি এটা করেছে অগ্নি রায় এক সময় অগ্নি সংবাদ প্রতিদিনে আমার জুনিয়র ছিল আমাদের সঙ্গে কাজকর্ম করত ট্রেডির সাংবাদিক হিসেবে জয়েন করেছিল পরে ও দিল্লি যায় আমিও দিল্লি যাই আমার একটা খুব প্রিয় রেস্টুরেন্ট আছে গাঁও বা পিন্ড বালুচি সেখানে আমি মাঝে মাঝে রাতে খেতে যেতাম আর ওখানে অগ্নি আসত সারাদিন খাটত কাছাকাছি বাড়ি ছিল ও জানতো যে এখানে আমি রাতের খাবার খেতে আসি মাঝে মাঝে ও ফোন করে চলে আসতো ওর সঙ্গে বসে বসে খাওয়া দাওয়া করতাম ও দেখতাম প্রচুর খাটাখাটনি করছে এই যোগাযোগটা যেটা আমি কলকাতায় বসে টেলিফোনে প্রতিষ্ঠা করেছি ও সেটা দিল্লিতে এখনো করে যাচ্ছে এটা বাংলা কাগজ দেখেই আমি বুঝেছি আনন্দবাজারে ও আনন্দবাজারে কাজ করে দিল্লির প্রতিনিধি দেখেই বুঝেছি এটা অগ্নি রায় করেছে দিল্লি আর ইংরেজি কাগজে দু একজন করেছে এই ভেতরের খবরটা যেটা আমি গতকালকে পেয়েছি সেটা অগ্নিও পেয়েছে অগ্নি কালকে আপলোড করেছে আজকে সকালবেলা এটা চেপে বেরিয়েছে আমি গতকালই আপনাদেরকে বলে দিয়েছি ফলে আমার বক্তব্য এটা সেটা হচ্ছে আমি যে খবরগুলো আপনাদের বলি সেটা হচ্ছে কলকাতা থেকে ওই সাউথ ব্লক নর্থ ব্লকের অলিতে গলিতে কিন্তু আমার ফোন ঘোরাফেরা করে আমি ভেতরের খবরগুলো ঠিকই পেয়ে যাই কিন্তু আমাদের মোদিজি যে কারণটা দেখিয়ে আর জয়শঙ্কর যে কারণটা দেখিয়ে এই বৈঠকটা করতে গেলেন সে কারণটা হচ্ছে শীর্ষ পর্যায়ে বাংলাদেশের সঙ্গে সম্পূর্ণ সংযোগহীনতা তৈরি হলে পাকিস্তান তথা আইএসআই সক্রিয়তা বই কমবে না তা আইএসআই সক্রিয়তা কি বাবরার কমেছে কমেনি তারা এসে চিকেন নেক দর্শন করে চলে গিয়েছে কি করতে পেরেছেন এই যে সংখ্যালঘু নির্যাতন নিয়ে কতবার আপনারা বলেছেন কাজ হয়েছে এই যে আপনারা বলছেন না এটা পৌঁছে দেওয়া প্রয়োজন এই পৌঁছে দেওয়ার অর্থ কি হবে জানেন সংখ্যালঘুদের উপরে আরো অত্যাচার নেমে আসবে আর যে সমস্ত ট্রল বাজারে ঘুরে বেড়াচ্ছে ইলিয়াস হোসেন একটা ট্রল একটা এ করেছে কার্টুন একটা বানিয়েছে সেটা বাংলাদেশের সর্বত্র চক্কর খাচ্ছে এই দেখুন মোদীজি চা বানিয়ে তাকে খাওয়াচ্ছে আপনার মোদিজি চা ওলা আর উনি হচ্ছে নোবেল প্রাইজ উইনার উনি বসে বই পড়ছেন আর মোদিজি তাকে চা পরিবেশন করছেন এরপরে যেটা বেরোবে আমি বলে দিচ্ছি আপনাকে আজকে সেটা হচ্ছে আপনি ফুটপাতে বসে জুতো পালিশ করছেন ইউনুসের জুতো বা চটি কিছু একটা পালিশ করছেন এটাও বেরোবে সময়ের অপেক্ষা তা আমাদের মুখে চুনকালি পরানোর দরকারটা কি ছিল আপনার যা কূটনীতি আছে আপনি করতেন আপনি ভারত ও বাংলাদেশকে ভাঙুন গড়ুন যা করার আপনি করুন কিন্তু এই যে বৈঠকটা আপনি করে আপনি মহন ভাগবতের মুখ পোড়ালেন ভারতবাসীর যাদের ভোট নিয়ে আপনি সিংহাসনে বসেছেন তাদের মুখ পোড়ালেন মুখে চুনকালি লেপলেন তারা কিন্তু কেউ আপনাকে ছাড়বে না আপনার একটা বক্তব্য দু হাজার পনেরো সালে আপনি বলেছিলেন মেরা কে হে ও তো ফকির আদমি হো ঝোলা লেকে আয়ে হে ঝোলা উঠাকে চলে যায়ঙ্গে তা ঝোলা উঠাকে চলে যায়গে সময় আপনার এসে গিয়েছে মন্ত্রীজি আমি গতকালকেও বলেছি আজকেও বলছি ঝোলা উঠিয়ে আপনার যাওয়ার সময় হয়ে গেছে কারণ আপনার থার্ড চলছে আর বিরোধী পক্ষ চুপচাপ বসে বসে হাসছে মিটি মিটি যেহেতু বিদেশি বৈদেশিক ব্যাপার কোনো উল্টো পাল্টা কথা যায় তাদের মুখ দিয়ে না বেরোয় তারা চুপচাপ বসে বসে মজা দেখছে আপনার খেলা দেখছে আপনি নিজে হাস্যস্পদ হলেন ভারতবাসীকে হাস্যস্পদ করে ছাড়লেন ঢাক ঢোল শব্দ তো শুরু হয়েছে এই ঢাক ঢোল দুমাস তিন মাস বাদে কতটা জোরে বাঁচবে আর সংখ্যালঘুদের অত্যাচারটা কোন সীমায় গিয়ে পৌঁছবে আপনি কি মনে করেছেন চিনময় প্রভুর জামিন হবে চিনময় প্রভুর জামিন হবে না আমি গতকালকে বলেছিলাম যে পারলে আরো চাল ডাল তেল নুন কিছু অর্থ পারলে এখান থেকে কিছু পাঠিয়ে দিন এক্সপোর্ট করে দিন তারা গিয়ে অত্যাচার করুক আমাদের হয়ে তারা গিয়ে অত্যাচার করে দিক আপনি ভারতবর্ষকে একেবারে নিচের দিকে ঠেলে দিলেন আমাদের মা নির্যত কিছুই বজায় রাখলেন না আপনি দর্শক সব ভালো আমার কাছে এক কলকাতার এক ইউটিউবার ফোন করেছি সেও নিজেকে সাংবাদিক বলে যদি আমি তাই কখনো দেখিনি বুঝবো দাদা একদিন ধরে আমরা লড়লাম এখন আমরা কি বলবো তাই বললাম যেটা সত্যি সেটা বলবে যে অন্যায় করেছে সেটাই বলবে তার বক্তব্য হলো আপনার না কার্ড আছে আপনি লোয়ার কোর্ট থেকে সুপ্রিম কোর্ট যেখানেই যান না কেন আপনি আপনার গায়ে তো আঁচ করবে না কিন্তু আমাদের কি হবে তার নিজেদের সাংবাদিক বলে পরিচয় দিও না বলবে ইউটিউবার আর বা ক্যামেরা ট্যামেরা গুটিয়ে চলে যাও অত ভয় যদি থাকে আর যদি সমালোচনা করার কি মত থাকে তাহলে দাঁড়িয়ে সমালোচনা করো ডক্টর ইউনুসের যেমন সমালোচনা করি তেমন আমাদের দেশের প্রধানমন্ত্রীরও গন্ডগোল হলে সমালোচনা করব তিনি গড়বড় করলে এটা আমার রাইট আমার কথা বলার অধিকার এটা রাইট টু এক্সপ্রেশন মধ্যে লেখা সংবিধানের রয়েছে জল করে আমি কথা বলতে পারি একশোবার বলতে পারি তুমি প্রধানমন্ত্রী হয়েছ দেশকে বেছে দেবেন আপনি তা তো হতে পারে না দেশের মানুষকে আপনি চুনকালি লাগাবেন সে তো হতে পারে না দেশের মানুষ আপনাকে বসিয়েছে আর যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তারা বসিয়েছে তারা যখন উৎখাত করার তারা তখন উৎখাত করে দেবে অলরেডি জলপনা একটা বাতাসে বাস যোগী আদিত্যনাথের সেটা আমি দিয়েছিলাম গতকালকে আমার থাকে এখন আমি আবার দিয়ে দিচ্ছি দেখে নিন পোটেন্সিয়াল প্রাইম মিনিস্টার যোগী আদিত্যনাথ বর্তমানে যিনি সিএম হচ্ছে আমাদের উত্তর উত্তরপ্রদেশে এত গুন্ডা মস্তান ছিল উত্তরপ্রদেশে এখন সব ঠান্ডা বনে গেছে ঠান্ডা বনে গেছে উত্তরপ্রদেশ সেই উত্তর নেই আজকে যোগীজির অভাব কিন্তু ভারতবাসী বুঝতে পারছে ফলে আপনার স্ট্রং কন্টেন্ডার তৈরি হয়ে বসে আছে হেমন্ত বিশ্ব শর্মা তৈরি হয়ে বসে রয়েছে এরা কিন্তু সব হচ্ছে আর এস এস এর লোক বলে ঝোলা ফকির ঝোলা নিয়ে এসছিল ফকির ঝোলা নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে যান আর আপনার এই কূটনীতি কূটনীতি আপনার পকেটে নিয়ে আপনি হিমালয় যাত্রা করুন দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার